আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব মুসলিম বিবাহের certificate বা সনদ কিভাবে তৈরি করবেন, এর জন্য আপনাকে কী কী করতে হবে সেটাও শেয়ার করব, আর ফরম্যাটটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য অবশ্যই ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার লাগবে, মোবাইল দিয়ে এডিটিং করতে যাবেন না। আর মাইক্রোসফট অফিস এবং বিজয় বায়ান্ন সফটওয়্যার লাগবে, সেটাও কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিছি, সেখান থেকে প্রসেসটা দেখে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারেন। আর Bangla File চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলে যাচ্ছি পরবর্তী পর্বে। তো এই পর্বে আমরা দেখতে পাচ্ছি যে একটা marriage certificate বা মুসলিম বিবাহ সনদপত্র, যে এখানে গভর্নমেন্ট কৃতক একটা ই দেওয়া আছে, লোগোর মতো করে দেওয়া ই করে দেওয়া আছে, লেখা আছে। আর এখানে যে ই পৌরসভা কাজী অফিস, যে কাজী অফিসের নাম সেটা এবং তার ঠিকানা, marriage certificate লেখা। এখানে নাম, যার নাম তাকে দাম, তার নাম, পিতার নাম, মাতার নাম, আর ফুল ঠিকানা এখানে দেওয়া আছে। এবং এখানে কি যে বার্থডে দেওয়া আছে, তো সম্পূর্ণ ঠিকানা দিয়ে এখানে যে আছে যে রেজিস্টার, মুসলিম ম্যারেজ রেজিস্টার, তার এখানে স্বাক্ষর লাগবে, সিল লাগবে এবং ডেট লাগবে। তাহলে কিন্তু আপনি এই ফরম্যাটটা দেখে দেখে কিন্তু করে নিতে পারবেন। তো দেখে নেন ফরম্যাটটা খুব ইজিলিভাবে দেওয়া আছে, সম্পূর্ণ সাজানো, খালু শুধু এডিট করে আপনি কাজ চালিয়ে যেতে পারবেন। তো এই ফরম্যাটটা কোথায় পাবেন সেটা দেখে নিই। আপনি যে ভিডিওটা দেখতেছেন তার নিচেই দেখেন আপনার কমেন্টের প্রথম উপরের দিকে দেখতে পারবেন পিন কমেন্ট আছে। এই লিঙ্কে যে আপনি মুসলিম বিবাহের যে সনদ বা certificate আছে সেটা ফরম্যাটটা ডাউনলোড করে নিতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো সে বিষয়ে কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।